Here and don't move, okay?
মৌটুসী, তুমি কি খাচ্ছ? এটা তোমার ড্যাডি।
মা চার। এটা কি? গোজা। বলো গোজা, গজা। আপনার তো সব আলাদা।
আলাদা তো।
সবাই ৮,০০০ টাকা কার ড্রাইভিং শেখাচ্ছে, আপনার স্পেশাল ছাড় দিয়ে ১২,০০০ টাকা ছেড়ে দিবা, বুঝলে? আমরা রান্না করতে যাচ্ছি এখন।
একটা শোল মাছ তো দুবার করতে হবে আমি, আর দুইবারের মাছ আমরা কেটে কুটে খাবে না।
সবাই এক পিস খাবে না আপনি।
অনেক কিছু রান্না আছে তো। আর শোল মাছ খাবে না সবাই, আর কালকে রান্না করবেন তো খাবেন। তুমি আর সালমা একখান পেটি খাবে না, তুমি একখান, আমি আর মটুসি।
টমেটো, এটা কি? টমেটো। বলো tomato, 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 tomato. তুমি একটু রান্না করো,
টমেটো কুচি দিতে হবে তো। আমার একটা টমেটো নিয়ে আয়,
এটা রেখে দাও।
ছোট দিকে নিয়ে আয়।
এটা তুমি রান্না করবা, এটা নাও।
ফ্রিজে
আসো একটু আমাদের রান্না দেখাও, মৌটুসী কিভাবে রান্না করে। মৌটুসী কি রান্না করতেছে আজকে তোমায়া?
শোল মাছ
শৈল মাছ।
শোল মাছের কি?
পাতুরি।
মাথা।
শোল মাছের ঝোল নাকি?
হ্যাঁ।
আর এই পাশে কি?
আলু ভাজি।
এইটা এইটা আর এইটা হচ্ছে তোমার যে খুন্তি, বলো আমার খুন্তি, বলো আলু ভাজি, আলু ভাজি, আলু ভাজি। হ্যাঁ,
না, এরকম খাই ফেলে অনেক।
এটা কি?
হুম।
আলু ভাজি। বলো আলু, আলু বা আলু, আলু ভাজি, আলু ভাজি।
আর
মৌটুসী চাইনিজ, কুয়েতি এই সমস্ত ভাষা ব্যবহার করে, সাধারণত বাংলা সে ব্যবহার করতে চায় না।
হ্যাঁ, সৎ তো সৎ।
বলো আলু ভাজি, বলো খাবে তোমরা, বলো হাম খাবে, বলো হাম খাবা, আমি রান্না করে তোমাদের খাওয়াবো, তুমি ওদের খাওয়াবা, বলো তোমাদেরকে রান্না করে খাওয়াবো আমি।
আনদিস নে।
হ্যাঁ,
রানবো।
ভাত উল্টো পিঠে দিবা, থালার উল্টো পিঠে। হ্যাঁ না ভাত আছে? হ্যাঁ, আর নেই? দেখি টমেটো, টমেটো,
সব বুঝি।
টমেটো, টমেটো, বলো টমেটো, টমেটো, না টমেটো। আচ্ছা বন্ধ কর। মৌটুসী সে টমেটো খাচ্ছে, কাঁচা টমেটো এতটা খেয়ে ফেলছে, ফেভারিট খাবার মনে হচ্ছে,
Mimi, slow down. It's getting too steep.
ক্ষুধা লাগছে।
মা টমেটো। মা আর খেতে হবে না, আর খেতে হবে না। ফুফু খাক, বলো নাও, বলো নাও, বলো নাও, বলো নাও, বলো নাও, বলো নাও, বলো নাও।
পান দাও।
না সে দিবে না, সেইটা খাবে।
Are
আর খেতে হবে না, আর খাইলে মা ভাত খাবার কি দিয়ে?
থাক না নে।
someone there?
পুরো একটা টমেটো সব খাই
ভাত একটু খাবো।
না, টমেটো আর খাইতে হবে না। তো ছাগলে খায় কাঁচা শাকসবজি,
আইন লাগবে
আর খায় খরগোশে। ওই খরগোশ
না, এবার ওনার দিকে কেন ওটা কস করে দেবো।
না।